নমস্কার শ্রোতা বন্ধুরা আপনারা শুনছেন বৃষ্টি ও গল্প আজকের গল্প হুমায়ুন আহমেদের লেখা গোপন কথা গল্পটি শেষ অব্দি শোনার জন্য অনুরোধ রইল গল্প পাঠ শুনে ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন শুরু হচ্ছে আজকের গল্প গোপন কথা আজ আমার ঘুম ভাঙল খুব ভোরে আলো তখনও ভালো করে ফোটেনি এখনও অন্ধকার গাঢ় হয়ে আছে আকাশে ক্ষীণ আলো আধারিতে মন অন্য রকম হয়ে যায় পৃথিবীর সবাইকে ভালোবাসতে ইচ্ছা করে আজ পৃথিবীর সবাইকে ভালোবেসে ফেললাম আমার পাশের চৌকিতে বাঁকে সাহেব ঘুমিয়ে অন্ধকারে তাকে দেখা যাচ্ছে না তবু আমি নিশ্চিত জানি তিনি একটি কুশিত ভঙ্গিতে ঘুমিয়ে আছেন মুখের লালায় তার বালিশ ভিজে গেছে লুঙ্গি উঠে গেছে কোমরে তাতে কিছু চায় আসে না আজ আমার চোখে অসুন্দর কিছু পড়বে না বাকি সাহেবকেও আমি ভালোবাসব বৎসরের অন্য দিনগুলো আজকের মতো হয় না কেন ভাবতে ভাবতে আমি সিগারেট ধরালাম হিটার চালিয়ে চায়ের কেতলি বসিয়ে দিলাম সমস্ত ব্যাপারটা ঘটল নিঃশব্দে তবু বাকি সাহেবের ঘুম ভেঙে গেল তিনি জড়ানো গলায় বললেন চা হচ্ছে নাকি হ্যাঁ আজ এত ভরে উঠলেন যে ব্যাপার কি শরীর খারাপ নাকি জি না চা খাবেন বাকে সাহেব দেন এক কাপ এই বলেই মাথা বের করে তিনি নাক ঝাড়লেন নাক মুছলেন মশারিতে কি কুশির ছবি আর চমৎকার সব ছবি দেখতে ইচ্ছা করছে আমি প্রাণপণে ভাবতে চেষ্টা করলাম বাকের সাহেব নামে এই ঘরে কেউ থাকে না এবং এটা যেন তেন ঘরও নয় এটা হচ্ছে মহিমগড়ের রাজবাড়ি এবং আমি এসেছি মহিমগড়ের রাজকন্যার অতিথি হয়ে আর আমিও কোনো হেজিবেজি লোক নই আমি একজন কবি আজ সন্ধ্যায় মহিমগড়ের রাজকন্যাকে আমি কবিতা শোনাব মঞ্জু সাহেব জি বলুন এরকম লাগছে কেন আপনাকে কিছু হয়েছে নাকি না কি হবে দেখি একটা সিগারেট দেন দেখি বাকের সাহেব তার সাপের মতো কালো রোগা হাতটি বাড়িয়ে দিলেন একটা সিগারেট দিলাম অথচ আমি নিশ্চিত জানি বালিশের নিচে তার নিজের সিগারেট আছে বাকের সাহেব নিজে সিগারেট কমই খান আহ কী সব তুচ্ছ জিনিস নিয়ে ভাবছি আজ আমি একজন অতিথি কবি আমার চিন্তা ভাবনা হবে কবির মতো আমি নরম স্বরে ডাকলাম বাকের সাহেব জি আজ আমার কেন জানি বড় ভালো লাগছে ভালো লাগার কি হলো আবার বাঁকে সাহেব বড়ই অবাক হলেন তার কাছে আজকে তিনটা অন্য সব দিনের মতোই সাধারণ ক্লান্তিকর আমি মৃদু স্বরে ডাকলাম বাকের সাহেব বলেন আজ আমার জন্মদিন তাই নাকি জি এগারোই বৈশাখ আম কাঁঠালে সিজনে জন্মেছিলেন রে ভাই এই বলেই বাকির সাহেব চায়ের কাপ নিয়ে বাথরুমে ঢুকে গেলেন আজ আমি রাগ করবো না চমৎকার একটা সকালকে কিছুতেই নষ্ট হতে দেব না সন্ধ্যাবেলা যাব নীলুদের বাড়ি সন্ধ্যা হবার আগে পর্যন্ত শুধু ওর কথাই ভাবব আজ আমি অসুন্দর কিছুই শুনবো না আজ আমার জন্মদিন আজ নীলুদের বাসায় যাব এবং তাকে গোপন কথাটি বলব ঝড় হোক বৃষ্টি হোক কিংবা প্রচণ্ড টর্নেটো হোক কিছুই আসে যায় না আজ সন্ধ্যায় আমি ঠিকই যাব নীলুদের বাসায় নীলুর বাবা হয়তো বসে থাকবেন বারান্দায় তিনি আজকাল বেশিরভাগ সময় বারান্দাতেই থাকেন অপরিচিত কাউকে দেখলে কপালে চামড়ায় ভাঁজ ফেলে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকান আমার দিকেও তাকাবেন আমি হাসি মুখে বলবো নীলুফার কি বাসায় আছে ওর সঙ্গে আমার একটা কথা ছিল আমি উত্তেজিত অবস্থায় ঠিকমতো কথা বলতে পারি না কথা গলায় আটকে যায় কিন্তু আজ আমার কোনো অসুবিধা হবে না আজ কথা বলবো অভিনেতাদের মতো চা শেষ করেই বাকের সাহেব ঘুমোবার আয়োজন করলেন গলা বললেন নট অব্দি ঘুমাবো তারপর উঠে নাস্তা খেয়ে আবার ঘুমাবো ছুটির দিনের ঘুম কাকে বলে দেখবেন ম্যারাথন ঘুম হা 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 কিছুক্ষণের মধ্যেই তার নিঃশ্বাস ভারী হয়ে এলো বারান্দায় এসে দেখি আলো ফুটছে আকাশ হালকা নীল পাখির কিচির মিচির শোনা যাচ্ছে গোপন কথা বলার জন্য এর চেয়ে সুন্দর দিন আর হবে না সকাল এগারোটায় টেলিফোন করলাম নীলুকে টেলিফোনে কখনও পাওয়া যায় না আজ পাওয়া গেল নীলু কিশোরীদের মতো গলা করে বলল কি কথা বলছেন আমি মঞ্জু ও মঞ্জু ভাই আপনি কেমন আছেন ভালো তুমি কেমন আছো নীলু আমিও ভালো কি করছিলে পড়ছিলাম আবার কি করব। আমার অনার্স ফাইনাল না ও তাই তো আচ্ছা শোনো নীলু তুমি কি আজ সন্ধ্যায় বাসায় থাকবে থাকবো না কেন আমি একটু আসবো তোমাদের ওখানে বেশ আসুন একটা কথা বলবো তোমাকে কি কথা গোপন কথা আপনার আবার গোপন কথা কি? নীলু খিলখিল করে হাসতে লাগলো কি সুন্দর সুরেলা হাসি কি অদ্ভুত লাগছে শুনতে হ্যালো নীলু বলুন শুনছি আজ সন্ধ্যায় আসবো বেশ তো আসুন রাখলাম এখন নাকি আরও কিছু বলবেন না এখন আর কিছু বলবো না নীলু রিসিভার নামিয়ে রাখার পরও আমি অনেকক্ষণ রিসিভার কানে লাগিয়ে রাখলাম মাত্র এগারোটা বাজে আরও আট ঘন্টা কাটাতে হবে কোথায় যাওয়া যায় কোথাও যেতেও ইচ্ছা করছে না নিউ মার্কেটে কিছুক্ষণ হাঁটলাম একা একা এবং একসময় দামি একটা শার্ট কিনে ফেললাম অন্যদিন হলে শার্টের দাম আমার বুকে বিঁধে থাকত আজ থাকলো না দামের কথা মনেই রইল না দশটি ফাইভ ফাইভ কিনলাম এলিফ্যান্ট রোড থেকে অন্তত আজকের দিনটাতে দামি সিগারেট খাওয়া যেতে পারে নীলুর জন্য কিছু একটা উপহার নিয়ে গেলে কেমন হয় কি নেওয়া যায় সুন্দর মলাটের একটা কবিতার বই সেখানে খুব গুছিয়ে একটা কিছু লিখতে হবে যেমন নীলুকে দেখা হবে চন্দনের বনে বইটি দেওয়া হবে ফিরে আসার সময় নীলু নিশ্চয়ই আমাকে গেট পর্যন্ত এগিয়ে দিতে আসবে তখন বলবো নীলু আজ কিন্তু আমার জন্মদিন নীলু বলবে ও মা আগে বলবেন তো আগে বললে কি করতে কোনো উপহার টুপার কিনে রাখতাম কি উপহার কবিতার বইটই আমি তো কবিতা পড়ি না না পড়লেও বই উপহার দেওয়া যায় ঠিক এই সময় আমি মোরক খুলে বইটি হাতে দিয়ে অল্প হাসব হাসতে হাসতেই বলবো আমি তোমার জন্য একটা কবিতার বই এনেছি নীলু সন্ধ্যাবেলা আকাশে খুব মেঘ করল এবং একসময় শো শো শব্দে বাতাস বইতে শুরু করলো নীলুদের বারান্দায় পা রাখা মাত্র সত্যি সত্যি ঝড় শুরু হলো কারেন্ট চলে গেল সমস্ত অঞ্চল ডুবে গেল অন্ধকারে নীলু আমাকে দেখে অবাক হয়ে বললেন এই ঝড় বৃষ্টির মধ্যেও এসেছেন ভিজে গেছেন দেখি আসুন ভেতরে আসুন কি যে কাণ্ড করলেন কাল এলেই হতো বাসার ঘরে মোমবাতি চলছে একজন বুড়ো মতো ভদ্রলোক বসে আছেন তার পাশে বিলু বিলু আমাকে দেখেই হাসি মুখে বলল স্যার ভূতের গল্প বলছেন উফ যা ভয়ের তারপর স্যার বলুন নীলু বলল দাঁড়ান স্যার আমি এসে নি চায়ের কথা বলে আসি নীলু চায়ের কথা বলে এলো একটা তোয়ালে আমার দিকে বাড়িয়ে বলল মাথা মুছে ফেলুন তারপর স্যারের গল্প শুনুন প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স বানানো গল্প না তোমার সঙ্গে একটা কথা ছিল নীলু দাঁড়ান গল্প শুনে নি আমি ঢাকা ছেড়ে চলে যাচ্ছি তাই নাকি কৃষি ব্যাংকে একটা চাকরি হয়েছে ফিফথ গ্রেড অফিসার বাহ বেশ তো আসুন এখন গল্প শুনুন নীলু আমাকে পরিচয় করিয়ে দিল স্যার ইনি হচ্ছেন আমার বড় ভাইয়ের বন্ধু যে ভাই ওয়াশিংটন ডিসিতে থাকেন তার নীলু স্যার বললেন বসুন আমি বসলাম ভদ্রলোক সঙ্গে সঙ্গে গল্প শুরু করলেন পথঘাট অন্ধকার শ্রাবণ মাস আকাশে খুব মেঘ করেছে আমি আর আমার বন্ধু তারা দাস পাশাপাশি যাচ্ছি এমন সময় একটা শব্দ শুনলাম যেন কেউ একজন ছুটতে ছুটতে আসছে তারা দাস বলল কে কে তখন শব্দটা থেমে গেল ভদ্রলোক গল্প ভালোই বলতে পারেন নীলু বিলু মুগ্ধ হয়ে শুনছে নীলু একটা শাড়ি পরেছে পড়ার ভঙ্গিটির মধ্যে কিছু একটা আছে তাকে বিলুর চেয়েও কম বয়স্ক লাগছে যেন সিক্স সেভেনে পড়া বালিকা শখ করে শাড়ি জড়িয়েছে গল্প শেষ হতে অনেক সময় লাগল নীলু উঠে গিয়ে চা নিয়ে এলো আমি বললাম তোমার সঙ্গে একটা কথা ছিল নীলু অবাক হয়ে বলল একবার তো বলেছেন কি বললাম কৃষি ব্যাংকে চাকরি নিয়ে ময়মনসিংহ যাচ্ছেন এ কথা না অন্য একটা কথা ঠিক আছে বলেন দাঁড়ান স্যারের কাছ থেকে আর একটা গল্প শুনি স্যার আর গল্প বলুন ভদ্রলোক গল্প বলার জন্য তৈরি হয়েই এসেছিলেন সঙ্গে সঙ্গে তার দ্বিতীয় গল্প শুরু করলেন গল্প হতে হতে অনেক রাত হয়ে গেল বৃষ্টিও কিছুটা কমে এসেছে নীলু ব্যস্ত হয়ে তাদের ড্রাইভারকে গাড়ি বের করতে বললেন আমি স্যারের পাশে বসলাম নীলু হালকা গলায় বললো আবার আসবেন ভাই। গাড়ি চলতে শুরু করতেই বিলুর স্যার বললেন আপনি কি ভূতে বিশ্বাস করেন আমি তার জবাব দিলাম না ভূতে বিশ্বাস করি কি করি না তাতে কিছুই যায় আসে না আমি পরশু চলে যাব অনেক দিন আর ঢাকায় আসা হবে না আর এলেও গোপন কথা বলার ইচ্ছা হবে না হয়তো বিলুর স্যার বললেন পৃথিবীতে অনেক স্ট্রেঞ্জ ঘটনা ঘটে বুঝলেন মঞ্জু সাহেব একবার কি হয়েছে শুনুন আর একদিন শুনব আজ আমার মাথা ধরেছে আমাদের এদিকেও বাতি নেই অন্ধকার ঘরে বাকের সাহেব শুয়ে আছেন আমাকে ঢুকতে দেখেই ক্লান্ত স্বরে বললেন শরীরটা খারাপ করছে ভাই বমি হয়েছে কয়েকবার একটু সাবধানে আসেন পরিষ্কার করা হয় নাই সব পরিষ্কার করে ঘুমোতে যেতে আমাদের অনেক রাত হল বাইরে আবার মুসলধারে বৃষ্টি শুরু হয়েছে বাকি সাহেব মৃদু স্বরে বললেন ঘুমলেন নাকি ভাই জি না আপনার জন্মদিন উপলক্ষে এক প্যাকেট সিগারেট এনেছিলাম গরিব মানুষ কি আর দিব বলেন বাকি সাহেব অন্ধকারে এগিয়ে দিলেন সিগারেটের প্যাকেটটি আমি নিচু স্বরে বললাম একটা কথা শুনবেন কি কথা গোপন কথা কাউকে বলতে পারবেন না বাকে সাহেব বিছানায় উঠে বসলেন বাইরে ধারে বৃষ্টি পড়ছে আজ বোধহয় পৃথিবী ভাসিয়ে নিয়ে যাবে যে গোপন কথাটি বলা হয়নি সেটি আমি বলতে শুরু করলাম আমার ভালোই লাগলো গল্প পাঠ শেষ হল এখানেই গল্প পাঠ আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার জন্য অত্যন্ত দামি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন শেষ অবধি আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ